ওমানের ওয়াদি আল হুক্কাইনে চলছে পর্যটন মৌসুম। গ্রীষ্মের প্রচণ্ড গরমে পাহাড়ের বুক থেকে নেমে আসা শীতল পানিতে গোসল করতে ভিড় করছেন অসংখ্য পর্যটক, যাদের মধ্যে রয়েছে প্রবাসী বাংলাদেশিরাও। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য এবং চিত্রে ডেস্ক রিপোর্ট।
ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় ১৮০ কিলোমিটার দূরে অবস্থিত ওয়াদি আল হুক্কাইন এখন হয়ে উঠেছে এক আকর্ষণীয় পর্যটন গন্তব্য। জলরাশির শীতল ছোঁয়া আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে সেখানে ভিড় জমাচ্ছেন বিভিন্ন দেশের পর্যটক সহ প্রবাসী বাংলাদেশিরাও। মরুভূমির পাহাড়ের বুক চিরে স্বচ্ছ শীতল জলরাশির ধারা থেকে সৃষ্টি হয়েছে এ ওয়াদি বা খালের। গ্রীষ্মের দাবদাহ থেকে রেহাই পেতে পরিবার নিয়ে সেখানে ঘুরতে যাচ্ছেন সবাই।
তো এখানে আসে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা আসছি ফ্যামিলির সাথে। এখানে সামারে আসলে অনেক মজা লাগে সবার কাছে, ফ্যামিলিদের কাছে।
এখন প্রচুর গরম, গরমের মধ্যে পানিতে ভিজে স্বস্তির নিঃশ্বাসটা পাওয়া যাবে বলে আমি মনে করি এবং আরও অনেক পর্যটক এখানে আসছে।
প্রায় ৮ লক্ষাধিক প্রবাসী বাংলাদেশির বাস ওমানে। তাদের বড় অংশই এই গ্রীষ্মকালে প্রিয়জনদের নিয়ে ভিড় করছেন ওয়াদি আল হুক্কাইনে। কেউ বাচ্চাদের নিয়ে এসেছেন সাঁতার শেখাতে, আবার কেউ প্রকৃতির সান্নিধ্যে খুঁজে পাচ্ছেন শৈশবে ফিরে যাওয়ার স্বাদ।
বাচ্চাদেরকে নিয়ে আসছি এখানে, ওরা অনেক এনজয় করতেছে। সাঁতার তো মোটামুটি পারে বাচ্চারা, আরও শিখতেছে।
এখানে হিসাব অনেক ভালো ওয়েদার, এনজয় করতেছি আমরা।
ওমানে গ্রীষ্মে দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাকে স্কুল। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে তাই জমজমাট হয়ে ওঠে এ পর্যটন কেন্দ্র। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।